তুমি বলো।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
উত্তম কুমার ও সুচিত্রা সেনের এই গানটির মতো অবস্থা আমাদের জীবনে হবে তা কখনো ভাবিনি। তবে পার্থক্য হচ্ছে, তারা পথ শেষ না হওয়ার বাসনায় ছিলেন, আর আমরা ছিলাম পথ শেষ করার বাসনায়। চলুন প্রথম থেকে শুরু করা যাক। সিয়ামের ভাগিনার শূন্যতে খতনার দাওয়াত উপলক্ষে আমরা যাচ্ছিলাম রাঙ্গুনিয়া, কিন্তু কিভাবে যেন রাঙ্গামাটি চলে গেলাম তা বুঝে আসল না। প্রতিবারের মতো এবারও ভ্রমণ সঠিক সময়ে শুরু হলো না। তবে যাই হোক, আমরা যাত্রা শুরু করলাম। যাত্রা শুরুর 2 ঘন্টার মধ্যে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম। তখন ঘড়িতে বাজে দুপুর 2:15। ফ্রেশ হয়ে আমরা খেতে বসে গেলাম। গরু, খাসি, মুরগি মাংস সহ বিভিন্ন পদের খাবার দিয়ে ভাত খাওয়ায় সবাই এতটাই ব্যস্ত ছিল যে খাওয়ার ভিডিও করার কথা সবাই ভুলে গেল। যাই হোক, খাওয়া দাওয়া শেষে আমরা ড্রয়িং রুমে এসে বসলাম। দেখুন দেখুন সবাই কিভাবে বসে আছে, মনে হচ্ছে তারা কিছুই করেনি। এদের দেখে কি বোঝার উপায় আছে, এরা কিছুক্ষণ আগে টেবিলের সব খাবার সাবার করেছে। গ্রামের পুকুর পাড়ে কিছুক্ষণ ঘোরাঘুরি ও ছবি তোলার পর আমরা আবার সিটির উদ্দেশ্যে বের হয়ে পড়লাম। ঠিক তখন আমাদের মধ্যে কেউ একজন বলল, চা বাগান দেখতে যাবে। কোন মহামান্য ব্যক্তিটি চা বাগান দেখতে চেয়েছিল তাকে আমরা সবাই খুঁজছি, ভবিষ্যতে পেলে উত্তম মধ্যম দেওয়া হবে। অতঃপর আমরা সবাই চা বাগান খুঁজতে বের হয়ে গেলাম। চা বাগান খোঁজা খুবই কষ্টসাধ্য ছিল, কেননা রাস্তার অবস্থা খুবই খারাপ। ইট অথবা মাটির রাস্তা হলে সমস্যা ছিল না, বালির রাস্তায় মোটর সাইকেল চালানো প্রায় অসম্ভব। অবশেষে আমরা সেই চা বাগানে এসে পৌঁছলাম, কেউ মোটরসাইকেল ঠেলে, কেউ হেঁটে।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার
সবগুলো ভিডিওতে অ্যাড করতে হবে।
মন ভোলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে।
রাঙ্গামাটির পথে মন ভোলানোর সময় শেষ হয়েছে। এবার কেউ হেঁটে, কেউ মোটরসাইকেলে চড়ে খাড়া পাহাড় উঠা ও নামার পালা। এমন ঘাসিউড়ে ওঠা পথে আমরা কেউ বাইক চালিয়েছি বা হেঁটেছি বলে আমার মনে হয় না। এরপর কি হলো তা আমাদের অভিযাত্রীর মুখ থেকে শোনা যাক।
না আসো।
আমি কিন্তু ব্রেক ফুল চাবি রাখছি, এরপরও কিন্তু নাই, থামা নাই, নামি যাচ্ছে।
বলছো তো ব্রেক ধরা লাগবে না, সরি মানে গাড়ি আর দেওয়া লাগবে না, অটোমেটিক নামবে। নাকি হাঁটি নামবো?
খালি নামিস না, গাড়ি তখন পাতলা হয়ে যাবে, গাড়ি ভাব তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আমার ব্রেক দেখ ফুল ধরে রাখছি আমি।
হ্যাঁ,
ওইটারা একা একা নামবে, ওইটারা ডাবল ভালো করছে।
তো তোকে তো আমি বলছি। আর একটু আল্লাহ, আর একটু। সাদি যদি ভয়েস ওভার দেয় তাহলে
তারা গতি রে।
এটা বলছো না বন্ধ করে দিতে, তো অটো নামবে, তুই খালি কন্ট্রোল রাখ। এসব বন্ধ থাকলে ব্রেক ধরে।
আমি তো ওই মাথা থেকে স্টার ধরে রাখছি কেন, ওটা বেশি নিচু, তখন আমি ছাড়িয়ে দিতাম, ক্লাস ছাড়িয়ে দিতাম, তখন আর থামে যেত।
হ্যাঁ হ্যাঁ, ও বাপ আরো নিচে নামবো। ও নামার পর আবার ঠিক আছে, সোজা উঁচা, নামার পর আবার উঠতে হবে। 1 মিনিট 44 সেকেন্ডের দুর্ধর্ষ ভিডিও। মনে হয় ইয়ে কিরে, ও ব্রেক ছাড় দিচ্ছে খালি। এই বেটা কন্ট্রোল ধরিস, তো ইয়ে হয় নাই।
আর এভাবেই আমরা পথ হারিয়ে হেসে কেঁদে হেলে দুলে হেঁটে ঠেলে রাঙ্গামাটি পৌঁছে গেলাম। ভালো থাকবেন সবাই। আজ রাতে মনে হয় প্যারাসিটামল খেতে হবে। Bye bye.
3 ঘন্টা মিয়া।
আর 8টার উপর বাজবে বুঝতে বুঝতে।
না না, আমাদের তো ওটা আরো সোজা। আপনারা এদিকে না আসলে কোন দিকে যাবেন?